তরী বাংলাদেশ সরাইল শাখার ও সরাইল উপজেলা প্রশাসনের সহযোগিতায় বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ পালিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ নদী ও প্রকৃতি সুরক্ষা সামাজিক আন্দোলন তরী বাংলাদেশ এর আয়োজনে ও সরাইল উপজেলা প্রশাসনের সহযোগিতায় সরাইলে মিনি কক্সবাজার খ্যাত আকাশী বিলের পাশে সরাইল লাখাই আঞ্চলিক সড়কে বুধবার পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ কার্যক্রমে প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার সময় এখনই, এই প্রতিপাদ্য নিয়ে আজকের আয়োজনে তরী বাংলাদেশ সরাইল উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মাহবুব খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাহাগীর মৃধার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল সরকারি কলেজের অধ্যক্ষ মৃধা আহমেদুর, সরাইল সদর চেয়ারম্যান আব্দুল জব্বার, সরাইল পাইলট বালিকা বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আইয়ুব খান, সুক এর চেয়ারম্যান মুমিন মিয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কবি ও সাহিত্যিক আবুল কাশেম, তরী সদস্য এস কে সজল মিয়া, তরী সদস্য নাসিমা বেগম, তরী সদস্য শাকিল মিয়া। তাছাড়াও তরী বাংলাদেশ সরাইল শাখার সকল সদস্য সহ বিভিন্ন সমাজকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা প্লাস্টিক দূষণ ও অপরিচ্ছন্নতার ক্ষতিকর দিকগুলো তুলে ধরে বলেন, সকলকে প্লাস্টিক ব্যবহার বর্জন করতে হবে, যেখানে সেখানে ময়লা ফেলে পরিবেশ দূষণ করা যাবে না। ধর্মতীর্থ এলাকার সড়কের দুই পাশে ময়লা ফেলা বন্ধ করার আহ্বান জানিয়ে ফসলি জমির মাটি কাটা, নদী দখল দূষণকারীদের সতর্ক করা সহ বিভিন্ন বৃক্ষের চারা রোপণের মাধ্যমে দিনটি উদযাপন করেন। A S P news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।